আমার নবী জান্নাতের সুসংবাদ পায়া জান্নাতে গেছে না সাজদায় গেছে? কার জন্য? উম্মতের জন্য। আমার উম্মতের কি অবস্থা হবে, ঠিক না মেনে? শুধু যে আমার নবী হাসরের মাঠে উম্মতের জন্য পেরেশান তা না, আমার নবী দুনিয়া থেকে বাবা যখন বিদায় হয়ে যাবেন, বিদায় হয়ে যাবেন, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, আপনার চেহারাটা মলিন কেন? আপনার চোখে পানি কেন? এক বন্ধু আরেক বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে যাবে, রফিক আলা, এটা খুশির সংবাদ, ঠিক না বেঠি? পয়গম্বর আমার, আপনার চেহারা মলিন কেন? বুঝে ফেলেছি আপনি আপনার ফাতেমা কলিজার টুকরা ফাতেমার জন্য কান্দেন। তবে নবী শোনে না, আপনার কলিজার টুকরা ফাতেমার জন্য কানতে হবে না, কারণ আমার আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন আপনার কলিজার টুকরা ফাতেমা জান্নাতে সকল নারীদের সর্দারনি বানায়া দিবে। আমার নবী বলে, রে জিবরাইল, না না, আমি আমার কলিজার টুকরা ফাতেমার জন্য কান্দি না। আমার নবী বলেন, আমি আমার ফাতেমার জন্য কান্দি না। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মনে হয় আপনার কলিজা টুকরা হাসান হুসাইনের জন্য কান্দেন। নবী গো, আপনি হাসান হুসাইনের জন্য কানতে হবে না, আমার আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন আপনার হাসান হুসাইন জান্নাতে সকল যুবকদের সর্দার হবে। আমার নবী বলে, রে জিবরাইল, আমি আমার ফাতেমার জন্য কান্দি না, আমি আমার হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আমার আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন, মা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আমার আল্লাহ, আমি তো নবী যতদিন দুনিয়াতে বেঁচে থাকব, আমার আল্লাহ আমার উম্মতের উপরে আযাব দেবে না, গজব দেবে না, আমার উম্মতকে শেষ করে দেবে না। আমি নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, না জানি আমার আল্লাহ আমার উম্মতের উপর আযাব আর গজব দিয়া শেষ করে দেবেন। আমার আল্লাহ তাআলা বলে, জিবরাইল, আমার বন্ধুকে জানায়া দাও, আমার হাবিবকে জানায়া দাও, আমার বন্ধু যেন টেনশন করতে না হয়। আমার আল্লাহ বলেন, আপনার যে সমস্ত উম্মত আল্লাহর হুকুম মতন বিশ্ব নবীর তরিকায় চলে, কার হুকুম? আওয়াজটা বলেন, কার হুকুম? আর আপনার যে সমস্ত উম্মত আজান দিলে মসজিদে যায়, আওয়াজ দিয়ে বলেন কোথায় যায়? এ বাবা, আজান দিলে মসজিদে যায়। এই সমস্ত উম্মত আজানের সাথে সাথে দোকান বন্ধ করে, আজানের সাথে সাথে জমিনের কাজ বন্ধ করে, আজানের সাথে সাথে দুনিয়ার কাজ কর্ম বন্ধ করে দেয়, আজানের সাথে সাথে কাজকর্ম বন্ধ কইরা ওই যে মুয়াজ্জিন হাইয়া আলাল ফালা হাইয়া আলাল ফালা বলে, আসো আসো কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, আল্লাহর বরত্বের কথা বলে। যেই সমস্ত উম্মত আজান দিলে মসজিদে যায়, আল্লাহর হুকুম মতন চলে, বিশ্ব নবীর তরিকায় চলে, নবী গো আপনার ওই সমস্ত উম্মতের ভয় নাই, ভয় নাই, চিন্তার কারণ নাই, আপনার ওই সমস্ত উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে যাব। আল্লাহ যদি কারো জিম্মাদার হয় কোনো ভয় আছে, টেনশন আছে? কার জিম্মাদার হবে? আজান দিলে যারা দোকানে যায়, আজান দিলে জমিনে যায়, আজান দিলে নামাজ পড়তে হবে এই জন্য দূরে যায়, এদের জন্য না আজান দিলে মসজিদে যায়। নামাজ পড়া দরকার আছে না নাই? এখানে যারা আছে নামাজ পড়ি তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই তো নামাজ পড়ে না। নামাজ দুনিয়াতে সবচেয়ে বড় ইবাদত, ঠিক না ভাই? ঠিক। নামাজের মতন ইবাদত আর আছে? আল্লাহ। সেজদা, এই সেজদা কাকে দিব? আল্লাহরে দিব। আমার নবী বলে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহর নৈকট্য অর্জন করার সবচেয়ে বড় মাধ্যম সেজদা দেওয়া, ঠিক না ভাই? ঠিক। সেজদা দিলে খুশি হয় কি? আরো জোরে বলেন কে?